নমস্কার, আমি পিঙ্কি। আপনারা সকলে ভালো আছেন? আর আমরাও ভালো আছি। চলুন আজকে আমি কী দিয়ে খাচ্ছি সেটা আপনাদের কাছে একটু শেয়ার করি। আজকে বেশি কিছু রান্নাবান্নার ঝামেলাতে নেই, তবু ঝামেলাতে নেই বললেও না অনেক কিছুই হয়ে যায়। যেদিন আমি বলবো আজকে বেশি কিছু নেই, সেদিনই দেখা যাবে 4-5টা আইটেম। যাই হোক, বাঙালি বলে কথা, মানে এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, এইরকম একটা মাথার মধ্যে চলে আসে, সেটা আর কি বলবো। আর একটু খেতেও ভালোবাসি, ভোজন প্রিয় যাকে বলবেন। আমার হাজব্যান্ড অতটা ভালোবাসে না, তাকে না খেতে দিলেই ভালো হয়, কিন্তু সে কাজ করবে কী করে, তাকে সব সময় ছোটো বাচ্চাদের মতো বকে বকে খাওয়াতে হয় আমাকে। সে আর আপনারা শুনলে হাসবেন, সে আমার কিছু করার নেই। যাই হোক, আজকে আইটেমগুলো দেখতেই পাচ্ছেন, কারণ আগের দিন আইবুড়ো ভাত হয়েছে, অনেক কিছু স্পেশাল আইটেম সব ছিল, সেই জন্য আজকে একটু হালকা পাতলা খাবার হয়েছে। তা আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে, জিরে লঙ্কা ভেজে মাখা, সে তো আমার ভীষণ ভালো লাগে খেতে। আর ডিম ভাজা আছে, আর কালকের মাছ ছিল, সেই মাছ হালকা করে মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, এগুলো তো আমার ভীষণ ভালো লাগে, সে কী বলবো। আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট লাগছে। যাই হোক, আর কি আছে, খাবারটা তো দেখা যাচ্ছে না, কী করে বলবো, এখন তো ভয়েস দিচ্ছি না, তাই দেখতে পাচ্ছি না। আর ডালটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, সবাই মিলে খাচ্ছি তো, ওরাও বলছে। আমি বলছি যা বাবা, ডালটা আর একটু জল দিলে ভালো হতো তো, সবাই ভালো হয়েছে বলে তো সবাই বেশি বেশি খাচ্ছে, আমি বাবা শেষে পাবো না তাই নাকি? আমি আবার দেখি না পাই যদি আর কি হবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে।